হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ঠাকুরের কৃপায় অনেক অনেক ভালো থাকার, সুস্থ থাকার কামনা করি ঈশ্বরের কাছে। তো সবাই এগিয়ে যাও, সাফল্যতা অর্জন করো, এটাই কামনা করি। তো কালকে তো রথযাত্রার একটা ভিডিও শেয়ার করেছি, তো ভালো মুহূর্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো কালকে বাড়ির থেকে গেছিলাম আমি ওরকম 1:30 মানে 1:30 বা মানে ওরকম টাইমে গেছিলাম। বেরিয়ে ফার্স্টে মন্দিরে গেছি, মন্দিরে গিয়ে ঠাকুর দর্শন করলাম, করে ঠাকুরকে প্রণাম করলাম, তোমাদের কাছের থেকে ঠাকুর দেখালাম। তো আগের ব্লকে না মানে আগের যে রথযাত্রা যেদিন হয়েছিল সেদিন তো দেখাতেই পারিনি। তো রথ বাড়ির থেকে এসে আমাদের বাড়ির ধারে এসছে, আমরা রথ ধরে গেছি, ঠাকুর দেখাতে পারিনি। তার জন্য আজকে একটু আগে আগে গেছিলাম বাজারে, গিয়ে ঠাকুর দর্শন করালাম ফার্স্টে। আর এই যে দেখতে পাচ্ছ একটা বিপদ ঘটে গেছিলো। তো দড়ি টানতে টানতে না 3-4 জন এরকম জলে পড়ে গেছিলো। তো মানে রথ তখনই থামানো হয়েছিল, এর আগের দিন নাকি এরকম পড়েছিল, তো সেটা তো আমি যাইনি, তার জন্য শেয়ার করতেও পারিনি। আর তারপরে এ একটা গেল ফার্স্টে, তারপরে একটা ঘটনা ঘটেছিল। তো এখান থেকে 1 ঘন্টা পর, মানে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ আমরা ছিলাম অনেকটা রথের উপরে যারা ছিল, মানে রথ গাছপালা উপর দিয়ে মানে থাকে সেগুলো কেটে বা সরিয়ে দিয়ে দিয়ে যারা নিয়ে আসছিলো, হঠাৎ করে ওইখান থেকে একজন পড়ে গেছে। নিচে যারা গান করছিল তাদের মানে বউরা তো সব নিচ দিয়ে গান করছিল, তাদের গায়ের উপরে পড়ে গেছিলো। তো পড়ে গিয়ে মানে যে পড়ে গেছে তার অতটা লাগেনি, যার গার পড়ে পড়েছে সে তো মহিলা ছিল একজন, তার পুরো মানে সে দাঁত টাত মানে প্রচুর লেগেছে মাথায়, দাঁত গাল দিয়ে সব রক্ত বার হয়ে গেছিলো। তো এটা আমরা মানে দেখতে আর যেতে পারিনি, মাড়ি টাড়ি সব এঁটে গেছিলো। যাই হোক করে চোখ মুখে জল দিয়ে তাকে ভ্যানে করে নিয়ে চলে গেছিলো ডাক্তারের কাছে, তার জন্য আর দেখাতে পারিনি, শেয়ারও করতে পারিনি। তো এই দুটো মানে দুর্ঘটনা ঘটে গেছে। তো তবুও আমরা মানে ঠাকুরের নাম করতে করতে চলে এসেছি। আর জানো কি বৃষ্টি শুরু হয়েছে, তো রথ যেই না বার করলো প্রচুর বৃষ্টি কুম কুম করে। তো মানে 1 ঘন্টা বৃষ্টি হয়েছে, একদম পুরো ভিজে গেছি। আমি যাই হোক একটা প্লাস্টিক নিয়ে গেছিলাম, নিয়ে প্লাস্টিকের ভিতরে ফোনটা রেখে দিয়েছিলাম, না হলে ফোনটাও যেত। আর প্রচুর প্রচুর লোক হয়েছে। তো এই লোক তো দেখলে, আর যেদিন রথযাত্রা হয়েছিল এর থেকে দ্বিগুণ লোক হয়েছিল। তো তবুও আজকেও প্রচুর লোক হয়েছে। দেখো লোক মানে কতটা লোক হয়েছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম এটা। তো আর এই যে দুর্ঘটনা দুটো ঘটে গেছে, তো এটাই শেয়ার করার ছিল। তো বন্ধুরা, মানে প্রচুর আনন্দ করেছি, নাম করতে করতে গেছিলাম, আর মানে 5 ঘন্টা হেঁটেছি, তো মনেই হচ্ছিল না যে 5 ঘন্টা এক্ষুনি শেষ হয়ে গেল। আর সেদিন মানে যাওয়ার সময় কোনো কষ্ট হয়নি, আসার সময় যে কী কষ্ট হচ্ছিল তো কি বলবো, পায়ে যেন খগুলো সব ফুটে যাচ্ছিলো। কিন্তু মানে রথ উল্টো রথে গেলাম তো কোনো কিছুই মনে হয়নি। রাস্তা তো দেখেছো, আমাদের রাস্তাগুলো না ঢালাই করেছে ঠিক, কিন্তু খগুলো সব ওপর দিয়ে মানে কাটার মতন।
जोर से बोलो, जोर से बोलो, जोर से बोलो, प्यार से बोलो, प्यार से बोलो, ए वरुण जोर से बोलो, ए सब जोर से बोलो, जोर से बोलो, प्यार से बोलो, जोर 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 से बोलो, प्यार से बोलो। जय जगन्नाथ जी की जय, जगन्नाथ जी की जय, जगन्नाथ जी की जय, जगन्नाथ जी की जय, महाप्रभु की जय, महाप्रभु की जय, जगन्नाथ जी की जय, की
তো আমাদের রাস্তাটা না এতটা বাজে তো কি বলবো, খালি পায়ে যে হাঁটবে সেই বুঝতে পারবে। তো এর থেকে মাটির রাস্তা ছিল আগে, বেশ ভালো ছিল। তো একদম না খগুলো সব বার হয়ে আছে, আর হাঁটতে গেলেই পায়ে ফুটে যাবে। তো সেদিন তো মানে কোনো কিছু মনে হয়নি। আচ্ছা মানে রথটা তো যাচ্ছিল মাঝখান দিয়ে, আমরা কানা দিয়ে যাচ্ছিলাম, কানাটা অতটা মানে বেরোয়নি, মানে মাঝখান দিয়ে বেশি বেশি খগুলো বেরিয়ে গেছে, তার জন্য কোনো কিছু হয়নি। তো খুব খুব মানে শান্তি পেয়েছি কালকে, মনটা একদম ভরে গেছে। তো এক বছর হয়েছে মানে 3 বছর তো হবেই। আর এর আগে আমরা রথযাত্রা করেছি তো বলেইছি আগের ব্লগে। তো ছোটো ছোটো বাচ্চারা মিলেই মানে বেরোতাম, সেটাও মজা হয়েছে। তো অনেক দিন পর এই মানে সেই 5 6 7 8 হবে, 7 8 পর্যন্ত করেছি রথযাত্রা। আর এত বছর পরে এই ফার্স্ট টাইম এত আনন্দ করলাম। তো তোমরা কারা কারা আমার মতন এরকম রথযাত্রায় অনেক অনেক আনন্দ করেছো তো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর আমার এই ভিডিওটি কেমন লেগেছে তোমাদের, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থাকো, এটাই ঈশ্বরের কাছে কামনা করব। তো সবাইকে টাটা, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সঙ্গে। তো আজকে না কোনো কিছু ভিডিওই মানে এডিটিং করা হয়ে উঠিনি, তার জন্য এই ভিডিওটাই ছেড়ে দিলাম। তো আজকে ভিডিও শ্যুট করেছি, তো সে ভিডিও পেয়ে যাবে কালকে বা পরশু দিন পেয়ে যাবে। তো চলো বন্ধুরা, এখানেই ভিডিওটি এন্ড করছি। তো সবাইকে টাটা।